খোপের থেকে ধরে নিয়েছি।
খুবই থেকে ধরে লইছেন। ওরে বাবা রে বাবা, যে টাকা ডাকে রে ভাই।
এটা অরিজিনাল 100% খাঁটি গোল্লা।
হ্যাঁ, খাঁটি গোল্লা না,
না, ডাকের স্টাইল অন্যরকম। শালারা ফাল মারে খালি।
ব্যাংকের মতো ফাল পেরা হয় না বাবা, তো দেখা যায় বিডিং এর লেগে একে পাগল হয়ে গেছে গা দেখা যায়। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও কি আপনার ইয়া পুরান জাতের গোল্লা না?
পুরান জাতের ভাই। হ্যাঁ, গোল্লা।
পুরান জাতের খাঁটি গোল্লা কবুতর দেখেন কত সুন্দর।
চোখ লাল, চোখ চোখ দেখেন, দেন উপরে দেন না, ওই যে দেখেন আবার দেখেন।
ওই যে প্রথম জোড়াটা এখন পর্যন্ত ডাকতেছে। তাহলে হাসান ভাই পাগলা কিন্তু খেয়ে গেছে ভাই।
হুম ভাই।
হ্যাঁ, আপনি তো দেখা যায় খেপাই দিলেন রে।
হুম
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন।
হুম।
ডাকের কি গর্জন রে ভাই, এক একটা নরের এক এক রকমের স্টাইলে ডাক। দেখ ইন্ডিয়ান কাকজির কালেকশন দেখেন সর্বোচ্চ সাইজের মধ্যে, আর নটা কিন্তু পাগলা একটা নট, ঠিক আছে? যারা ডাক পছন্দ করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি। এবং এটা আপনার দুইটা জুটিওয়ালা চুইঠাল এবং গোলাপি ঠোঁটের মধ্যে পাই যেতেছেন বোট ঠোঁটের ইন্ডিয়ান কাকজি কবুতর।
ওই যে কালকে এক জোড়া নিয়ে আইছি গোল্লা কবুতর, আইসলে ডিম পারছে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এর লেগে চালিয়ে দিচ্ছেন।
দিয়ে দিছি, বললাম যে নিয়ে
আচ্ছা ঠিক আছে, তা এই জোড়াটা কত দাম চাইতেছেন? তাহলে দেখছেন নর কিন্তু আরো খেপা গেছে, আর ধরলাম গেল লেগে ধরাটাই আমার অপরাধ হয়ে গেছে গা। এটা দাম কত চাইতেছেন ভাই?
চাইলে।
হাসান ভাই কি অবস্থা ভাই?
হুম ভাই।
এটা গোল্লা, গোল্লা কবুতর মাশাআল্লাহ।
হুম, গোল্লা। নাইরিয়া নাইরিয়া
দেখেন নাইরা মাথার গোল্লা কবুতর, কলসি গলার মধ্যে ঠোঁটের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। হ্যাঁ, আর বোম্বাই কবুতর আপনার সবসময় দেখেন ঠোঁটগুলো কিন্তু লম্বা থাকে, কিন্তু মাগার এটা অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে আপনার গোলাপ ঝুটির একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর পেতেছেন, যেটা আসলে একদম সুপার কোয়ালিটি, যেটা সবাই খোঁজে।
একেবারে দেখেন না, দোনোটা কবুতরই দেখেন না। 24 24 খাঁচাই পাইলেন, 18 24-এ ঠিক গেছে ভাই।
এই দেখছেন, আর এটা কিন্তু 18 24 খাঁচার মধ্যে, ঠিক ভাই?
হ্যাঁ,
হেভি লাগছে আমার কাছে। হ্যাঁ, জোড়াটা জোড়াটা জব, এটা মোজালাটাই নর।
নটটা সুন্দর।
আর তাই নাকি এক মিনিটের আবার লাল গিয়ারও আছে।
ডাকের ভিডিও চাই, 1 মিনিটের ভিডিও আছে, একদম ডাকের ভিডিও দেন, ডাকের ভিডিও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাসান ভাইয়ের কবুতরের খামারে। আজকে কিন্তু অনেকগুলো কবুতরের কালেকশন আছে, না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর সুন্দর কবুতর একদম সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারবেন। আর হাসান ভাইয়ের এগুলো সবগুলো প্রায় কবুতর, খোপের থেকে কবুতর। আপনার যে গ্রামগঞ্জে যে গৃহস্থ বাড়িতে যারা কবুতর লালন পালন করে ওইখান থেকে কিন্তু সবচেয়ে বেশিরভাগই সংগ্রহ করে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে 20 জোড়া হবে, 20 22 জোড়া।
20 জোড়া হবে। সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
এই 1500 2000 1500 এর মধ্যে, এর উপরে
1500 2000, মানে এর মধ্যেই। আচ্ছা, ডিম বাচ্চা কেমন করবো ভাই কবুতর গুলা?
ডিম বাচ্চা সব পেয়ারই ভাই, গ্যারান্টি আছে, সমস্যা নাই।
মানে খুবই গ্যারান্টি আছে স্যার,
সমস্যা করলে বান্ধা টান্ধা হইলে খালি কইবেন, কবুতর ওটা ফেরত দেওয়া লাগবে না, কবুতর এমনি কার্টুনের মধ্যে ঢুকাই দেবো, এমনি ঢুকাই দেবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে। আর ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার আসল ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushuri union. Mobile number 017277177 94। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে।
আচ্ছা
আর যারা কবুতর নেবেন তারাই শুধু নক দিয়েন, অন্যথায় মানে ই করেন না আর কি।
আচ্ছা আচ্ছা
অনেকে মানে ফোন দিয়ে মেসেজ দিয়ে খালি কথা কয়, মানে শেষবেলা কয় যে রিসিভ করার লোক নাই। আগে হুই না যাই নিবেন, তারপরে কথা কইবেন।
আচ্ছা, অবশ্যই।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
ঢাকার বাইরে 500 400 আর ঢাকার ভিতরে 300 200 যেরকম।
এরকম মানে জায়গা বুঝা।
জি জি জি, জায়গা বুঝে।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই দিই।
জি জি ভাই,
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, আজকের ভিডিওর চমক হচ্ছে একদম কম দামে। দেখেন চমৎকার একজন ইন্ডিয়ান মুম্বাই কবুতর, হ্যাঁ দানব সাইজের বোট ঠোঁটের বোম্বাই কবুতর।
বিশাল দানব
দাম কত দিছে এটা যারা এখন বলবো না, ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই দেখবেন স্কিপ না করে। খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মানে এমন দাম দিছে ভাই, আমার মনে হয় না হাসান ভাই ছাড়া এইরকমের সুন্দর সুন্দর কবুতর এত কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে।
কবির থেকে তুই ধরে নিয়ে এসেছি।
খুবই থেকে ধরে লইছেন। ওরে বাবা রে বাবা, যে টাকা ডাকে রে ভাই।
এটা অরিজিনাল 100% খাঁটি গোল্লা, বাংলা খাঁটি।
হ্যাঁ, খাঁটি গোল্লা না, বাংলা খাঁটি গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, মানে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য বেস্ট।
হ্যাঁ, কবে বাংলা লাগে
অস্থির রে ভাই, মাদি তো দেখা যায় পাগল বানায় ফেলাইতেছে নরে।
তারা করতেছে, হে এমনি কবুতর ধরে নিয়ে
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটাই ফুল অ্যাক্টিভ কবুতর দেখতেই পাচ্ছেন। এটা দাম কেমন চাইতেছেন ভাই?
আমি যাবি না, চাইলে 1700 1800, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডাক অনেকে ডাক দেখতে চান, ডাক আর কি দেবো, ভিডিও চান না।
তো দর্শক বন্ধুরা খুবই ভাই রে ভাই, যে ডাক দেখাইছে এরপরও যদি একটা না, ঠিক আছে, অত বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না।
3 মিনিট দেখবে, 3 মিনিট দেখবে একটা না, 4 মিনিট
আপনারা তো ডাক দেখতেছেনই, মানে 5 মিনিট যদি ভিডিও করি 5 মিনিট ওই ডাকবো, ঠিক আছে।
5 মিনিট দেখে।
তো দেখেন এরপরও যদি কেউ ডাক দেখতে চান, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, লাল চোখের কবুতর তো বেশি ডিম বাচ্চা করে না।
চোখ লাল চোখের আছে, সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়।
আচ্ছা, তাইলে একদম ভাই 1500 টাকা, এটাই লাস্ট।
হ্যাঁ ভাই, 1500 টাকা। হ্যাঁ,
তো এই দামে যদি আপনাদের পছন্দ থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন ভিডিও কিন্তু অলরেডি 1 মিনিট 20 সেকেন্ড পার হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার কবুতর কিন্তু থামে নাই, কিন্তু 5 মিনিট যাবতই ডাকবো। ডাকের সেরা কবুতর নিলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। বাবা
এইসব কবুতর কেমন যেন ডাকের স্টাইল অন্যরকম, সব এরা ফাল মারে গেলে।
ব্যাঙের মতো ফাল পেরে আয় না বাবা, তো দেখা যায় বিডিং এর লেগে পাগল হয়ে গেছে গা দেখা যায়। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও কি আপনার ইয়া পুরান জাতের গোল্লা না?
পুরান জাতের ভাই। হ্যাঁ বললাম,
পুরান জাতের খাঁটি গোল্লা কবুতর, দেখেন কত সুন্দর।
চোখ লাল, চোখ চোখ দেন দেন উপরে দেন না, দেখেন আবার
ওই যে প্রথম জোড়াটা এখন পর্যন্ত ডাকতেছে, তাহলে বোঝানো কি পরিমাণ ডাকে। তাইলে এটা ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ ভাই রানি,
তা জোড়া তাই দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই 1500 টাকা থাকবে।
এই জোড়াও 1500 টাকা।
কবুতর পায়ে পাওয়া টাফ, দেখেন না পাওয়া যায়, এগুলো কোনো অসুখ হয় না ভাই, এগুলো ডিম বাচ্চার জন্য অনেক বেশ পারফেক্ট হয় কবুতর।
আচ্ছা দেখেন, এগুলো ডিম বাচ্চার জন্য পারফেক্ট। তো এগুলো লাল চোখের কবুতর এবং পুরান জাতের কবুতর, বেশি বেশি ডিম বাচ্চা নিতে চাইলে
আর ডাক দেয় দিছি ডাক দেন আর ভিডিও চাই না।
ঠিক আছে, ডাক ডুক কিন্তু দেখাই দিছি, পছন্দের অতি দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা একদম। হাসান ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই আমাদের দর্শকদের?
হ্যাঁ ভাই, ও মা মানুষ কয় ডিম পারে না, পাঞ্জা হয়েছে
মাশাআল্লাহ, বাগদাদি হোমা, বার হোমা না, বার হোমা কবুতর দেখেন না, এই যে দেখছেন বারগুলা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম কঠিন লেভেলের ভাই।
বার হোমা ভাই, বার হোমা। উঠাই দেন একটু দৌড় দেন।
হ্যাঁ তাই নাকি, কিছু আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাবা, এত দেখা যায় রেলগাড়ির মতো ডিম নিয়ে বই রয়েছে রে ভাই। হ্যাঁ
এক দুইটা বাগান আর একটা গোল্লা, ওই যে কালকে এক জোড়া নিয়ে আইছি গোল্লা কবুতর, আইসলাই ডিম পারছে,
হ্যাঁ, ও আচ্ছা, এর লেগে চালিয়ে দিছেন।
দিয়ে দিছি, বললাম নিয়ে
আচ্ছা ঠিক আছে, তা এই জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই চাইলে 2500 ভাই।
চাইলে 2500 টাকা।
হোমাই 2000 2500 করে বেচে, এটা বার হোমা ভাই।
এটা হলো বার হোমা কবুতর।
আর বাচ্চার সাইজ ইনশাল্লাহ অনেক বড় বড় হবে।
আরে এত কালা কুচকুচা কে ভাই? হ্যাঁ তো জন্মের কালো রে ভাই। হ্যাঁ আর জব্বর সাইজের মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে এই কালো আপনার বারহোমা কবুতর পাওয়া যাইতেছেন। দেখেন কত সুন্দর, দেখছেন 2000-এ, মাত্র 2000, তিন ডিম সহকারে নিতে পারবেন।
ভাই একদম 2000 টাকা ভাই। হ্যাঁ 2000, তিনটে ডিম সহ দিয়ে দিব, তিনটে ডিম।
দেখেন কত সুন্দর করে ডিমগুলো আগলায়া বুকের নিচে নিল, দেখছেন? আমরা কিন্তু তুইলা দিছিলাম, তোলার পরও কিন্তু কত সুন্দর ভাবে দেখেন আপনার ডিম নিয়ে বসে গেছে। পছন্দ হলে আজকের জন্য মাত্র অনলি 2000 টাকায় বার হোমা কবুতর পাইতেছেন বা যা কেউ আমার মনে হয় না দিতে পারবো। হাসান ভাই আরো এক জোড়া ইয়া গোল্লা না, কালো গোল্লা, কালো কালো কালারের মধ্যে গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, একদম একদম।
ভাই গোল্লা, কালো গোল্লা, কিং সাইজ গোল্লা কবুতর ভাই।
আর চোখগুলো তো লাল চোখের, হ্যাঁ লাল চোখের ঝুটিওয়ালা চুইঠাল, বামে যেটা আছে নর, আর ডানটা হলো মাদি।
নর
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং নটা রেসারের মতো দেখেন না,
হ্যাঁ একদম বিশাল বড় সাইজের মধ্যে, সাইজ দেখছেন কি সাইজ। এটা দাম কত চাইতেছেন ভাই?
সেটা একদম 1500 টাকা দেখুন, 2000 টাকা যাবে না, এটা 1500 টাকা।
একদম 1500 টাকা, 1500 টাকাই। তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু মাত্র 1500 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখেন সাইজ দেখেন একদম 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 মাশাআল্লাহ।
সাইজ ভাই, সাইজ দেখলে খুশি, কোনো অভিযোগ করার কোনো অপশন নাই।
বাচ্চা কাচ্চা বড় পাই বলতে তো অপশন নাই, মাত্র 1500 টাকা, 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন ভাই।
না না 1500 টাকা।
মাশাআল্লাহ আরো এক জোড়া কালারিং রাসগোল্লা। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু কালো কালারটাই কিন্তু বেশি থাকে, আর দর্শক বন্ধুরা কিন্তু কালো কালারটাই ভাইয়ের কাছে পছন্দ করে নেয়, কারণ বিগ সাইজের আনে, কোয়ালিটি আনে এবং দামেও কিন্তু কমে পায় এবং ভালো কিন্তু ডিম বাচ্চা করে।
হুম
কারণ ভাই কিন্তু আপনার গ্রামগঞ্জে যেগুলো আপনার এলাকায় দেখা গেলো যে ময়মুরব্বীরা বাচ্চা পোলাপান কবুতর পালে, তাদের কিন্তু আপনার কিনা আনে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। সবচেয়ে বেশিরভাগই খোপের কবুতর থাকে যেগুলো আপনার ভালো ডিম বাচ্চা পাওয়া যায়।
জি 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 ভাই,
আচ্ছা হাসান ভাই, এটা বামে যেটা আছে এটা কি?
এটা মাদি।
আর ডানটা হলো নর। এটা হচ্ছে কলসি গলার মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল, একদম বিগ সাইজের মধ্যে। এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ রানিং কবুতর একদম 1500 টাকা।
তার জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? একদম 1500 টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্টে দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা কিন্তু চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। সর্বোচ্চ সাইজ ভাই, সাইজ দেখলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবো গা।
সাইজ ভাই বড়, মাদির থেকে নর বড়, নরের নর থেকে মাদি।
মাশাআল্লাহ, আপনার দেখলে ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এত বড় সাইজ।
জি ভাই।
হাসান ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ একদম দেখার মতো।
হুম হুম।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাইজ ভাই, সর্বোচ্চ সাইজ, সাইজ দেখেন।
নটটা ডাউকা, ডাউকা।
নটটা ডাউকা।
জি জি জি।
আচ্ছা, এটা ক্রস খাইছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ক্রস গোল্লার সাথে ক্রস দেবে।
আর দুই গোল্লার সাথে ক্রস দিয়ে বেরিয়েছে, দুইটাই কিন্তু কলসি গলার মধ্যে।
জি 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 ভাই।
ডিম বাচ্চা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
দাম কত চাইতেছেন ভাই?
একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই।
তো এই জোড়াও কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। কোন রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। সাইজ দেখছেন পুরো একদম কিং সাইজ।
ই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোল্ট্রি, পোল্ট্রি। আচ্ছা, ওই যে ফার্মের মুরগির মতো না, একদম বিগ সাইজ।
হ্যাঁ।
হাসান ভাই কি অবস্থা ভাই?
হুম ভাই।
এটা গোল্লা, গোল্লা কবুতর মাশাআল্লাহ দেখেন নাইরা মাথার গোল্লা কবুতর কলসি গলার মধ্যে একদম সর্বোচ্চ সাইজ ভাই।
হুম, গোল্লা। নাই রে নাই রে।
আজ বললাম না যে হাসান ভাই প্রত্যেকটা কবুতর কিন্তু সাইজও বড় থাকে, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ সেম রাখার চেষ্টা করে, এবং সবগুলা কিন্তু আপনার বেশিরভাগ খোপের কবুতর যেগুলো আপনার বেশি ডিম বাচ্চা করে। ভাই এটা রানিং পেয়ার, জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
হুম। হ্যাঁ, রানিং ভাই, চাইলে 1500, একদম 1200 টাকা।
চাইলে 1500 টাকা, একদম 1200 টাকা।
জি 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 জি।
এটা কি লাস্ট 1200? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ভাই 1200 টাকায় কিং সাইজে এক জোড়া গোল্লা কবুতর পাইতেছেন। ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম কিং সাইজের মধ্যে পাইতেছেন।
হুম ভাই। হুম।
হাসান ভাই কবুতর কিন্তু অনেকেই সংগ্রহ করে, আর ভাইয়ের কবুতর কিন্তু মানে 3 ঘন্টার মধ্যে কিন্তু সেল হয়ে যায়। অবশ্যই যে যা পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইটাল মামে এটা আছে ভাই, এটা কি?
নর।
আর ডাটা হলো মাদি।
জি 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 ভাই, 1500 টাকা দেখবে।
ডিম বাচ্চা করছে ভাই। তা জোড়ার দাম কত চাইতেছেন ভাই? একদম 1500।
জি।
তো দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু দেখেন সাইজ দেখেন ভাই, আর প্রত্যেকটা কবুতর 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর বেশিরভাগই খোপের কবুতর, এগুলো মনে করেন যে যদি আপনার খোপে বলেন সবচেয়ে বেশি আপনারা ডিম বাচ্চা পাইবেন। ভাই আরো এক জোড়া, ওরে ভাই তো দেখা যায় পুরাই মুখী স্টাইলের, হ্যাঁ মুখী স্টাইলের গোল্লা কবুতর দেখেন।
হুম ভাই। হুম। হ্যাঁ,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানাটা হলো মাদি।
এটা নর। হুম হুম ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
মানব সাহেব দৌড়ে আনতে গিয়া দেন পশম টসম উঠে লাইছি।
হ্যাঁ আর তাই নাকি? মানে ধরতে যে পশমি ছিঁড়ে গেছে গা, মানে এক হাত ধরা জানা না।
দৌড়া কবুতর ধরতে গিয়া ওই অবস্থা করে লাই। হুম।
বডি ফিটনেস খুবই ভালো আছে এগুলার, দেখেন
অনেক বড় কবুতর এগুলো, মৌখিক কোয়ালিটির যে কবুতর গুলো, চোখ লাল, তারপরেও ডিম বাচ্চা, এগুলো বাচ্চা বড় বড় করে।
বড় বড় করে না। জোড়ার দাম কত চাইতেছেন?
কবুতর পালে তারা দেখলেই বুঝবে। একদম 1500 টাকা দেখ।
একদম 1500 টাকা।
একদম।
এটি লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু এই জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, লাস্ট।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই তো দেখা যায় পুরাই পাগল হয়ে গেছে গা ভাই, দেখতেছি শুরুর থেকে ডাকাডাকি করতেছে, বাট তো এখনো থামে না।
হুম। পাগলই।
এর লেগে কইলাম যে হাসান ভাই লন এটাই ভিডিও করে ছাইড়া দিই। <laughs> মাশাআল্লাহ দেখেন চমৎকার বিশাল বড় সাইজের বাগদাদি হোমা কবুতর এবং লাল টকটকে গিয়ারের মধ্যে। হাইবে যেটা আছে মাদি, আর ডানে যেটা আছে নর।
হুম।
আর জোড়া তো ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
হ্যাঁ ভাই, রানিং কবুতর, বাচ্চা কবুতর রানিং।
রানিং কবুতর। এইবার দেখেন খেলাটা জমবো মাশাআল্লাহ। দেখছেন নর কিন্তু আরো খেপা গেছে, আর ধরলাম গেল লেগে ধরাটাই আমার অপরাধ হয়ে গেছে গা। এটা দাম কত চাইতেছেন ভাই?
চাইলে 1700, একদম 1500, একদম 1500।
চাইলে 1700 টাকা, একদম 1500 টাকায়। তো দর্শক বন্ধু, সুপার কোয়ালিটি একজন আপনার বাগদাদি হোমা কবুতর পাইতেছেন, মানে পারফেক্ট ভাই। বডির সাইজ বলেন, কালার বলেন, লাল গিয়ার বলেন, হ্যাঁ একদম মাশাআল্লাহ টকটকা লাল গিয়ারের মধ্যে ডেনিশের মধ্যে আপনার পাই যাইতেছেন মাত্র অনলি 1500 টাকা।
ড্যানিশের মতো দেওয়া যায়।
আশা করি যেটা পছন্দ হবে, আল্লাহর মধ্যে এটা থাকবো না, বিক্রি যাবো। কারণ কেন জানেন? কারণ এটা সাইজও বড়, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর সবাই খোঁজে। ভাই ওরে বাবা রে ভাই, তো দেখা যায় দানব রে ভাই। হ্যাঁ স্পেশাল কবুতর, স্পেশাল মানুষদের জন্য।
ভাই,
মানে এটা স্পেশাল কেন বলতেছে, কারণ বোম্বাই কবুতর তো মনে করেন যে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা স্পেশালি হচ্ছে গিয়ে এটা আপনার বোট ঠোঁটের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। হ্যাঁ, আর বোম্বাই কবুতর আপনার সবসময় দেখেন ঠোঁটগুলো কিন্তু লম্বা থাকে, কিন্তু মাগার এটা অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে আপনার গোলাপ ঝুটির একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর পেতেছেন, যেটা আসলে একদম সুপার কোয়ালিটি, যেটা সবাই খোঁজে।
একেবারে দেখেন না, দোনোটা কবুতরই দেখেন না। 24-24 খাজাই পাইলেন, 18-24 ঠিক গেছে প্রায়।
এই দেখছেন, আর এটা কিন্তু 18-24 খাঁচার মধ্যে ঠিক গেছে, কিন্তু এইভাবে কিন্তু আপনার পালতে পারবেন না, এটার চাইতে বড় খাঁচা লাগবে, মানে 24-24 খাঁচা হলে পারফেক্ট হইব।
হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজের কবুতর এক জোড়া ভাই। জি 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 জি,
দেখেন মাশাআল্লাহ, এটা সাইজ দেখেন, মাপ দিলে প্রায় 1000 কাছাকাছি। বামেরটা নর আর ডানেরটা হচ্ছে গিয়া মাদি।
হ্যাঁ না, মাদি মাদি।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ভাই, রানিং কবুতর।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
চাইলে 3-4 হাজার চাইতে পারি ভাই।
চাইলে 3-4 হাজার, তার মানে টোটাল 7000 টাকা হয়ে গেছে
হ্যাঁ, একদম 2500 ভাই।
মাত্র 2500 টাকায় দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোম্বাই কবুতর কিন্তু আমি 1000 1200 1500 করে এগুলো বেশি।
অসংখ্য ধন্যবাদ। যে দেখেন, অবশ্যই অবশ্যই
এটার সাথে এই কোয়ালিটির কবুতর আবার মিলাইতে চাইবেন না ভাই।
অবশ্যই, তো যে যেটার
ঠোঁট দেখলেই, ঝুড়ি দেখলেই বুঝবেন যে এটা কি।
অবশ্যই। আর এগুলা কোয়ালিটি কবুতর অনেকেই 3200, 3500, 3000, সর্বনিম্ন 3000 টাকার নিচে নাই।
আর আমি দিচ্ছি 2500 টাকা।
আর ভাই কিন্তু দিয়েছে মাত্র অনলি 2500 টাকায়। জুটি দেখেন পাগল হয়ে যাবেন ভাই। আর যে নিবেন ইনশাল্লাহ ফোন দিয়ে অন্তত বলতে হবে যে হাসান ভাই আমি মোবাইলে যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ তার চাইতে অনেক ভালো পাইছি, ভালো দেখছি।
জি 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 জি।
হাসান ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর একদম বিশাল সাইজের মধ্যে।
হুম হুম,
আর কালো কালারের ভাই ভাইয়ের কাছে রাসগোল্লা কবুতর এগুলা কিছু বলা লাগে না, কারণ এগুলা পারফেক্ট ডিম বাচ্চা করে। আর যেখান থেকে ভাই সংগ্রহ করে দেইকা শুই না, তারপর কিন্তু আপনার খোপের থেকে দইরা লয়ে আয়। এগুলা এই বাম এই সামনেটা কি ভাই?
নর ভাই।
আর পিছেটা হলো মাদি, লাল চোখের না?
জি। হুম, চাইলে 1700, একদম 1500।
দাম কত চাইতেছেন? চাইলে 1700 টাকা, একদম 1500।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়াও কিন্তু দেখেন এভারেজে কিন্তু ভাই 1500 করে দিতেছে, কারণ খুবই বড় সাইজের মধ্যে আপনারা পাওয়া যাইতেছেন। যারা ভালো
5 জোড়া 10 জোড়া নিলে ভাই 1500 টাকা।
5 জোড়া 10 জোড়া 1500।
আমি ওই হাবি জাবি পছন্দ করি না, 1700 1800 2000 এগুলো পছন্দ করি না।
ও আচ্ছা, অনেকেই আছে যে 10 জোড়া নিলে কিছু কম রাখে, দেখা গেল যে তাদের একটু লাভ বেশি হয়ে লেগে কম রাখে,
ওই 1700 1800 টাকায় অনেকে রেট দেয়, আমি তাদের না একদমই যেটা বেচমু, যেটা যাইবো 5 জোড়া 10 জোড়া 20 জোড়া খাবার জোড়া একই রেট 1500 টাকা ভাই।
ওই একই রেট 1500 টাকা।
হাসান ভাই পাগলা কিন্তু খেয়ে গেছে ভাই।
হুম ভাই।
হ্যাঁ, আপনি তো দেখা যায় খেপাই দিলেন রে।
হুম
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন।
হুম
ডাকের কি গর্জন রে ভাই, এক একটা নরের এক এক রকমের স্টাইলে ডাক দেখছেন। আর লাল চোখের মধ্যে পাইতেছেন, কলসি গলার মধ্যে ঝুটিওয়ালা চুইটাল। এই যে কিন্তু আমাদের দানব, আর দানবের বই গিয়া এইটা আরেক দানব মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হুম ভাই, আমি গো
তা জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই 1500 থাকবো ভাই।
1500। মায় হায়, এই জোড়াটাও 1500।
হ্যাঁ হ্যাঁ।
এই জোড়াটাও কিন্তু দর্শক বন্ধুরা আপনারা পাই যাইতেছেন মাত্র অনলি 1500 টাকায়। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে পরিবহনের মাধ্যমে 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে। যার যার ডেলিভারি চার্জ নিতে আসেন, দেখেন, পছন্দ না হলে গাড়ি ভাড়া লয়ে যাবেন। কিন্তু এটা মাথায় রাখবেন, হাসান ভাই সবসময় আপনাদের ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করে। হাসান ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, কলসি গলার মধ্যে ঝুটিওয়ালা চুইটাল।
হুম হুম।
সামনে যেটা আছে ভাই এটা কি?
মাদি।
আর পিছেটা হলো নর।
নয়।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হুম ভাই।
দেখেন এটা সাইজ দেখেন ভাই, আপনার প্রত্যেকটা ও কদু কদু, ওরে ভাই মাশাআল্লাহ, লাউ সাইজের।
কদু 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 কদু। দুটোটা কবুতরই একেবারে মানে লাউ সাইজ, কদু সাইজ।
এটা দাম কত চাইতেছেন?
এটা ভাই একদম 2000 টাকা থাকবে ভাই।
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
এটা কি লাস্ট?
হ্যাঁ লাস্ট।
লাস্ট 2000।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু পড়বে একদম 2000। কোনো প্রকার কিন্তু আপনার দামাদামি করা যাবে না। যদি কোনোবার পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু
এগুলো হাটে বাজারে 1500 টাকা আপনি বেচতেও পারবেন, যে কোনো হাটে গেলে 1500 টাকা।
একদম একদম সর্বোচ্চ সাইজ।
জি ভাই। হুম।
ভাই ওরে ভাই কি দেখাইতেছেন ভাই?
জি।
কাকজি, ইন্ডিয়ান কাকজি, ইন্ডিয়ান কাকজির কালেকশন দেখেন সর্বোচ্চ সাইজের মধ্যে।
জি।
আর নটা কিন্তু পাগলা একটা নট, ঠিক আছে? যারা ডাক পছন্দ করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি। এবং এটা আপনার দুইটা জুটিওয়ালা চুইঠাল এবং গোলাপি ঠোঁটের মধ্যে পাই যেতেছেন। বোট ঠোঁটের ইন্ডিয়ান কাকজি কবুতর সর্বোচ্চ সাইজ, মনে হইতেছে একজোড়া রেসার কবুতর খাড়াই রয়েছে। ভাই এটা ডিম বাচ্চা রানিং আছে।
হুম ভাই।
তা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে 1500 ভাই।
দাম চাইলে 1500 টাকা, দিবেন কত ভাই আজকে?
জি। একদম 1200 ভাই।
মাত্র 1200 টাকায়।
হুম ভাই।
1200 টাকায় দেখেন ইন্ডিয়ান কাকজি কবুতর পাই যেতেছেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করতে হবে। আর আল্লাহর মধ্যে হয়তো এটা থাকবো না, টানাটানি লাগতে পারে, কারণ এটা কোয়ালিটি ভালো আছে এবং সাইজও বড় আছে। দুইটাই জুটিওয়ালা চুইটাল, বোট ঠোঁটের মধ্যে ডিম বাচ্চা রানিং বিয়ার। ভাই ওরে ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
হুম ভাই। হোয়াইট গোল্লা।
সাদা গোল্লা, সাদা গোল্লা দেখেন, নাটোরের মনে করেন যে কাঁচা ইয়া কি বলে কাঁচা গোল্লা, সাদা গোল্লা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা কিন্তু কাজ না, একটু আগে ব্রিডিং করছে।
এটা হলো গোল্লা। এটা কেউ ব্রিডিং করছে কিন্তু আমাকে আর ভিডিও করতে পারি না, অন্যদিকে ভিডিও করতেছিলাম আমরা। এটা বামে যেটা আছে ভাই, এটা নর আর ডানেরটা মাদি,
এটা নর। হ্যাঁ হ্যাঁ, ডাকের ভিডিও চাই, ব্রিডিং এর ভিডিও চাই, সাথে সাথে।
দেওয়া যাইব। আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই?
মাদির ডিমেও গেছে, আমি হারিয়ে দেই নেই তাই তো।
হারিয়ে দেন নাই?
হ্যাঁ।
হ্যাঁ আপনার আইলসামি ধরছে বুঝছি।
হুম।
এটা দাম কত ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
হ্যাঁ 1500।
এটাই লাস্ট, মাত্র 1500 টাকায় সাদা গোল্লা কবুতর পাইতেছেন।
এটা লাস্ট।
দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল, দুধের মতো সাদা মাশাআল্লাহ, পরের মতো দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবে। অনেকেই সাদা কালার পছন্দ, সাদা কালারটা কিন্তু একদম পিওর ধবধবা সাদা। ভাই ওরে ভাই, তো দেখা যায় আরেক দানব রে ভাই।
হুম ভাই।
হ্যাঁ দানব সাইজের কালারিং রাসগোল্লা কবুতর।
হুম।
সত্যি বলতে আমি জানি না আপনারা মোবাইলে কিরকম দেখতেছেন, যদি আপনার সামনাসামনি দেখেন তাহলে অবশ্যই মানে বিশ্বাস করতে হবে, হ্যাঁ সত্যি এটা দানব সাইজের মাদি আনার পরে ডিম দিছে।
মাদিটা আনার পরে ডিম দিছে। হ্যাঁ, ওই হোমার কাছে 3 দিন জি হ্যাঁ হ্যাঁ ডিম আনার দিন রাত্রে ডিম পারছে, ওটার বয় নাই না, বইব না আর এক জায়গায় হঠাৎ করে আইলে বইব না।
ওই যে হোমার কাছে ওই যে কালো বার হোমার কাছে যে একটা চাইলা দিছেন, ওইটারই এইটার ডিম না? ও আচ্ছা, এটা তাইলে তো বয় নাই না? আর দুইটারই চুরি মোজা আছে।
চুরি মোজা আছে, সেই সাইজ ভাই, বিশাল সাইজ দানব।
আর সাইজ দেখেন মাশাআল্লাহ। দাম কত?
2000 টাকা থাকবে একদম, একদম 2000।
একদম 2000। তো দর্শক বন্ধুরা, এই জোড়ার দাম থাকবে একদম 2000 টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। হাসান ভাই কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু এই একদমই কবুতর বিক্রি করতেছে, কারণ লিগাল যে দাম যেটাই বিক্রি করবো 10 জোড়া নেন ওই একই দাম পড়বো, কারণ লাভ কিন্তু ভাই সীমিত করে। হাসান ভাই মাশাআল্লাহ, টাইগার গোল্লা, টাইগার কালারের গোল্লা কবুতর দেখেন একদম বিগ সাইজে, একটা তো আবার পায়ে মোজা আছে, এটা তো সেই সুন্দর লাগতেছে আমার কাছে ভাই, হেভি লাগছে আমার কাছে।
হুম জি,
হ্যাঁ, জোড়াটা জব, এটা মোজাওয়ালাটাই নর।
মাত্র সুন্দর। হ্যাঁ, ডাকের ভিডিও চাই, এক মিনিটের ভিডিও আছে, একদম ডাকের ভিডিও দেন, ডাকের ভিডিও।
আর তাই নাকি 1 মিনিটের আবার লাল গিয়ারও আছে, হ্যাঁ, ডেনিশের মতো দেখতে মাশাআল্লাহ, একদম অপরূপ সৌন্দর্য, ভাল লাগছে পেয়ারটা।
হ্যাঁ,
দাম কত চাইতেছেন?
এটা একদম 1500 টাকা থাকবে।
একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 চল ভাই লাভ।
এটা কি লাস্ট? লাস্ট মাত্র 1500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দরদাম করা যাবে না। এত সুন্দর পেয়ার যদি না নেন তাহলে ভাই কিচ্ছু করার নাই। ভাই আরো এক জোড়া, দর্শক বন্ধুরা আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একদম দেখার মতো।
হুম হুম
এটা তো পুরো গররা টাইপের, গররা ঠিক আছে না?
এটা গররা থেকে আইছে এগুলো। ঠোঁট ভালো করে দেয় দেন, সমস্যা নাই।
দুইটাই জুটিওয়ালা চুইটাল এবং ঠোঁটগুলো একদম বোট ঠোঁটের মধ্যে দেখেন।
ঠোঁটের কবুতর,
হ্যাঁ, গোল্লা কবুতর সাধারণত ঠোঁট একটু লম্বা হয়, কিন্তু এটা একদমই বোট ঠোঁটের।
এই কবুতরটা সুন্দর আর কি, এটা অন্যরকম সুন্দর, Same to same আছে।
হ্যাঁ, দুইটাই same to same. এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, রানিং কবুতর, একদম 1500 টাকা।
আর দাম কত রাখবেন ভাই? একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা। ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা পাই এটা 100 100। গররা তো গররা কবুতর বাচ্চাকে বেশি খাওয়ায় এখন, এই গররা থেকে গররার কোয়ালিটির কবুতর।
মাশাআল্লাহ, তা 1500 টাকাই।
হ্যাঁ।
হাসান ভাই মাশাআল্লাহ, এখানে রয়েছে আকাশি কালারের গোল্লা।
হুম
হ্যাঁ, আকাশি কালারের গোল্লা দেখেন, দুইটাই কিন্তু সেম টু সেম, দুইটাই নাইরা মাথার না, লাল চোখের।
হ্যাঁ ভাই, নাইরে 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 নাইরে। হ্যাঁ, লাল চোখ, আমি যেটা বরাবরই বলি।
বাবা, এ তো মানে আপনি কিং কইতে পারতেন, হ্যাঁ, মিনি কিং একদম মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে।
হুম হ্যাঁ, চাইলে 1200, একদম 1000, 1000।
দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার? চাইলে 1200 টাকা। হ্যাঁ, একদম 1000 টাকায়।
জি ভাই,
ওরে ভাই দেখেন এতক্ষণ পরে দেখেন 1000 টাকায় আকাশি কালার পাইতেছেন। যদি কোনোবার পছন্দ হয়ে থাকে তাহলে ভাই আর দেরি করেন না, দ্রুত যোগাযোগ করেন। এক কথায় টাকা যার কবুতর কিন্তু তার, মাত্র 1000 টাকায় আকাশি কালার। কিন্তু দর্শক বন্ধুরা ভিডিওর একদম শেষ প্রান্তে, এটা লাস্ট ভিডিও, শেষ ভালো যাওয়ার সব ভালো তার। এটা কি কবুতর ভাই? এটা গোল্লা কবুতর, লাল গোল্লা।
মাদি গোল্লা কবুতর। হ্যাঁ, আবার বোম্বাই গোয়েন না ভাই।
আবার বোম্বাই কোয়েন না, পুরান জাতের গোল্লা না?
হ্যাঁ হ্যাঁ, চোখটা দেয় দেন না, আপনার তো মাদি ভাই,
দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, দেখছেন? এটা নর না মাদি? মাদি কবুতর মাশাআল্লাহ। এটা মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 800 টাকা দেয়।
একদম 800 টাকা।
মাদির ধরলে মানে খালি আতাইতে ইচ্ছে করে, শরীরে গোস্ত কোনো জায়গায় হাড্ডি নাই, ইয়াং মাদি, একবার ডিম বাচ্চা করছে।
তাই নাকি? তাই নাকি? হাড্ডি নাই, খালি মাংস। একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, একদম 800 টাকা ভাই।
তাহলে মাত্র একদম 800 টাকা। 800 টাকায় সংগ্রহ করতে পারবেন। হাসান ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।